আজকের ভ্লগে আমার কবুতর ঘরের সম্পূর্ণ আপডেট আপনাদের দেখাবো। আমার কবুতর ঘরে কোন কোন কবুতর নতুন নতুন বাচ্চা দিছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি পারিবারিক কিছু ব্যস্ততার কারণে হয়তো অনেক দিন হলে রেগুলার ভিডিও দিতে পারি না। আমি কিন্তু শখ করে কবুতর পালি, সেই জন্য শখ করে আপনাদেরকে ভিডিও করে দেখাই। আমি এটাতে আমার কোনো প্রফেশনাল ইন্টারেস্ট নাই। আমি যেরকম শখ করে কবুতর পালি সেরকম শখ করে আপনাদেরকে দেখাই ভিডিও করে। তো অনেক দিন হলেই কিছু ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও দিতে পারতেছি না। তো আজকে চেষ্টা করলাম যে সম্পূর্ণ কবুতর ঘরের আপডেটটা আপনাদেরকে জানানোর জন্য। তো সকাল সকাল আসলাম কবুতর ছেড়ে দিতে, প্লাস কবুতরকে খাবার দিই রেগুলার, যা করি যেখানেই যাই বা না যাই কবুতরকে খাবার দিই, এটা আমার ঘুমের থেকে ওটা প্রথম কাজ থাকে। সো দেখতেই পারতেছেন আমার কবুতর ঘরের অবস্থা, প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে, সেই জন্য আমি কবুতর ঘর পুরোটাই কাগজ দিয়ে মোড়ায় দিছি। আর ভিতরে একটু পানি ঢোকে সেজন্য একটু স্যাঁতস্যাঁতে ভাব হয়ে আছে। এটা আমি চেষ্টা করেও যেহেতু ছাদে তো সাটা পানি ঢোকেই আর কি, আমি খুব চেষ্টা করেও পানি আটকাতে পারতেছি না, কিন্তু মোটামুটি ভালো আছে কবুতর। একটু পরিষ্কার করা লাগবে কবুতর ঘরটা, অনেকদিন হলে পরিষ্কার করা হয় না। আর আমি খুবই ব্যস্ত থাকি, সেজন্য কবুতরকে ওইভাবে কবুতর ঘরে ক্লিনও রাখতে পারি না বা কবুতর এরকম যত্ন করতে পারি না। এই যে এখানে আমার গিরিবাজ জোড়া, গিরিবাজ জোড়া নিচে লোটন বাচ্চা দিছিলাম পার করে, লোটনের বাচ্চারা অনেক বড় হয়ে গেছে। আবার গিরিবাজের নিচে আবারও আমি লোটন কবুতরের ডিম দিছি, মাশাআল্লাহ। আর এই দেখতে পাচ্ছেন এখানে আমার ককা কবুতর, আমার ককা কবুতর নিচের খোপেই থাকে আমার আরেক জোড়া লোটন কবুতর, ওরা মোটামুটি ভালো ব্রিডিং করতেছে। আর ককা কবুতর এবার একটা বাচ্চা উঠাইছে, একটা ডিম নষ্ট করছে। এই দেখতে পারতেছেন বাচ্চাটা, মাশাআল্লাহ একটা বাচ্চা। এর আগে দুইটা বাচ্চা হয়েছিল, একটা পক্সে মারা গেছে আর একটা পায়রি বাচ্চা হয়েছে, মানে মেয়ে বাচ্চা হয়েছে, ওটা মোটামুটি বড় হয়ে গেছে। এই যে বাচ্চাটা, আর একটা বাচ্চা হলে অনেক হেলদি হয় আর কি, দুইজনের খাবার একা খায় তো, ওই জন্য বাচ্চাটা অনেক হেলদি হয়। আর আমি কি করি, প্রত্যেক খোপে খোপে যে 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 খোপে বাচ্চা ওঠে ওই ওই খোপে আমি সরা দিয়ে রাখি নতুন করে, কারণ আমি 24 ঘন্টা খাবার রাখি যে খোপে বাচ্চা হয়, এতে করে আমার দুইটা বাচ্চাই ভালো থাকে। আপনারাও চেষ্টা করবেন যেই খোপে বাচ্চা হয় ওই খোপে যেন 24 ঘন্টাই খাবার দেওয়ার জন্যে। এই যে আমার লোটন মানে আমার মেইন পেয়ার আবারও বাচ্চা উঠাইছে, মানে ভম্বল, ভম্বল আবারও বাচ্চা দিছে। এটা ভম্বলের এই সিজনে 3 নাম্বার বাচ্চা, মানে 3 জোড়া বাচ্চা করতেছে মাশাআল্লাহ। 3 জোড়া বাচ্চা আমি পাইছি, একটা বাচ্চা নষ্ট করেনি। আর এই যে এরা হচ্ছে গিয়ে বাচ্চা রেখে আবারও ডিম দিছে। এই যে এরা, এদের দুইটা না, এদের একটা বাচ্চা, একটা বাচ্চা অন্য একটা খোপের বাচ্চা আমি বার করে দিছি। মাশাআল্লাহ আমার লোটন ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে রাজা, রাজা অনেক সুন্দর ডাকাডাকি করে।
এই যে আমার লোটনের আবার এক জোড়া বাচ্চা রেডি হয়ে যাচ্ছে। এটা সিঙ্গেল একটা গিরিবাজের নিচে পার করে দেওয়া আছে, আর একটা পার করে দেওয়া আছে হচ্ছে এই যে এদের নিচে, কারণ এদের একটা বাচ্চা হয়েছিল। আর এদের বাপ মাকে আমি ফাঁকা রাখছিলাম, ওদের বাপ মা ডিম দিয়েছিল, ওই ডিমই আবার এই গিরিবাজের নিচে পার করে দেওয়া হয়েছে। মূলত এরা দুইজন এক খোপের বাচ্চা, মানে এরা ভাই বোন। মাশাআল্লাহ অনেক ভালো মজা আসছে বাচ্চাগুলাতে। আমার লোটনের একদম কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি। মানে আমার কাছে ABC তিন ক্যাটাগরির লোটনই আছে, খুব ভালো আছে, মিডিয়ামও আছে, খারাপও আছে। এই যে আমার লোটনগুলা, এই যে আমার গিরিবাজ, মাশাআল্লাহ। গিরিবাজের উপরে আমার দেশি কবুতর ডিম নিয়ে বসে আছে। দেশি কবুতর নিচে আমি লোটনের ডিম পার করে দিছি এবার। আর এই যে দুইটা বাচ্চা দেখালাম না হাতে নিয়ে, এটা হচ্ছে এদের বাচ্চা, আর এদের ডিম আমি আবার দেশি কবুতর নিচে পার করে দিছি। সবাই ভালো থাকবেন এবং আমার কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।